বিসমিল্লা কয়ে আইনতে হালাই যে আল্লাহ দে হালাই যে হালাই যে হ্যাঁ আর ওজন বানে ভাগলা মাইজার খেত যা পরে নিতা শুন গিয়া পাপ ধইব আরে তোস বিগন্তাসি সোয়াব হইতাছে তুই মাইজার খেত নিতা সোস পাপ হইতাছে পাপে সোয়াবে কাটা গাড়ি মাছ দে খেত পাইলে মেজালা এই আজমালি বাড়ি হাই বাইরো কথা কান দে যায় না বাইরো কে লড়া হে ও কুদুস ভাই ডাউন কে না শরীর তার কথা না হুন লেকো ডাউন কে তুই দা ট্যাজে নিছস ট্যাক কই কে ভাই কত শত না ড্যা দিয়া দিলাম বেশারিস তার কথা দাহনই বড় বড় গলাই কথা ক আই তুই আসল দশন দিছস লাখ টাকারা দিব সবব নাশ আনে দুই লাভ দিলাম লাভ লাগি আইছুই আই সবব নাশ মু হে মুহে তর্ক করে কান পাতালি লাগাই দি আম আবার দিবি তুই সুদের লাভ দুন ভাই আনে রে টাই নিছ 1000 লাভ দিছনু 1000 আমার ট্যাক আশে গেছে আর দিওতাম না আই আবার বড় বড় কথা কস তুই ফকুন নয়ে যাস না মারকি তুই ভিক্ষা মাইখে খায় বাস না খারা তোর দেখতাছি রোহিংগে একটা কামলা রাখছি এটা তো কুদালি উড়ে না এই কি কুবাস বেচে আকুপ দিউন যায় না সসা এবোরে বা তো ছাড়ে বেশি কাটলে মাছের ক্ষেতে যাবগা পসা মাইকার কথাড়া হুনলে এই চল টিহা রাখছি না গো মাই জন্য যাবগা কারে ভালো হইরা হাই এই যে কিকুবা বিসমিল্লাহ কই আইnte হালাই দে আল্লাহ দে হালাই দে হে আৰু উজান বানে পাগলা আল্লাহ দে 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 আল্লাৰ ৰহমত মাইচৰ খেত জাপৰে নিতাসনিয়া পাপ ধুই ব আৰু তোৰ বিঘন তাছি তুই মাইচের খেত নিতা পাপ হইতাছে পাপে চোৱাপে কাটা কাটি মাজ খান দে খেত পালে মেজালা বাইনে তো ছয়তান হেই বেচা ৰিকতা ছয়তান কি দেখি কবা আল্লাহ আল্লাহ তুান বা দে বেছে একাটো

আল্লাহ আল্লাহ আঙ্গুর জীবনে দেখছি না খেত কাটতে খেত খেতেছে গা এলা বলে খেতে আসি ভেসারিস তারা জলে এনে গরজুন পারে কেনে আমি কারো একটা ইঞ্চি খেট নেই না যে গরিব মানুষ পায় না জমিন কাটতে নিন গা আর একদিন বিচারটা করবো দেখুন যে হগুনের দোয়াই গরু মারে না আমারও দোয়া দে আমি নামাজ পড়তাছি এই যে জমি নিতাছি আর তু বলি নামাজ পড়ি আর বাম নামাজ পড়ি আল্লাহ তে মাছ আর দে দেখুব দে বেলা মেলা আড়া হয়ে গেছে যাই নাস্তা খাই গা যা পরে একু বাইছে যাস বেশায়া আচ্ছা সব বনা হয়ে গেছে গা সব বনা হয়ে গেছে আমার বউগুলো অ্যাক্সিডেন্ট করছে হাসপাতালে গেছে 50 লাখ টাকা লাগে হাই সুবহানাল্লাহ শুধু টেহা লাগে জমিন তো হলোরিয়া টিয়া ক্যাশ করছিলাম বিশ লাখ ওখানে লাগে পঞ্চাশ লাখ আল্লাহ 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 বিচার করছে